সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনারা ডাকসুকে বা/স্ত/বায়ন করেন।
আমরা একই সঙ্গে আশঙ্কা করছি, দেখুন এর আগেও আমরা সংবাদ সম্মেলন করে বলেছিলাম যে নারী শিক্ষার্থীদের হল থেকে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে, যাতে করে নারী শিক্ষার্থীরা ভোট দিতে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। এই যে বারবার ডাকসু নিয়ে নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, আজকে যেমনটা আপনারা দেখলেন যে একবার হাইকোর্ট রায় দিয়েছে, চেম্বারতে দেওয়ার সেটাকে স্থগিত করেছে, এরকম নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করে ভোটারদের ভোট দিতে একটা অনাগ্রহ সৃষ্টি করার একটা পায়তারা চলছে বলে আমরা সন্দেহ করি। আমরা আশা করবো 9 সেপ্টেম্বর, এখন থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত ডাকসু নিয়ে আর কোনো তালবাহানা, আর কোনো হেরফের হবে না এবং সুষ্ঠু পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে এখানকার ভোটাররা, প্রার্থীরা সবাই উৎসাহের সহিত ইলেকশনে অংশগ্রহণ করতে পারে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা দেখেছেন আপনাদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সে ডাকসুকে বানচাল করার জন্য নানান সময় নানান তাল বাহানা করা হয়েছে। ডাকসুকে শিক্ষার্থীদের ভোটদানে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম, নানান ইঞ্জিনিয়ারিং এখানে করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা সেটা বলেছি। এখানে পরীক্ষা এখন স্থগিত করা হয় নাই। ডাকসু নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে। ডাকসুর ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে। নানান মেকানিজম করে ডাকসু নির্বাচন শিক্ষার্থী যেন নিরুৎসাহিত হয়, সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, সকল কিছুকে উপেক্ষা করে, সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনারা ডাকসুকে বা/স্ত/বায়ন করেন। আপনার যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন, বুঝেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে ডাকসুর প্রচারে অংশগ্রহণ করেন। আপনি ডাকসুকে আমেজ হিসাবে নেন, আপনি ডাকসুকে কার্যকর করেন। এই ডাকসু আপনার অধিকার আদায়ের জন্য, আমরা আপনার অধিকারের জন্য কাজ করে যাব। ডাকসু হবে আপনার অধিকার আদায়ের কান্ডারি হবে, আপনার অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হবে, যাতে করে আপনার যখন যারা এখন অনুৎসাহিত করতে চায়, নিরুৎসাহিত করতে চায়, যেন ভুক্তভোগী আপনি না হন, যেন এক বছর পরে আপনাকে আফসোস করে না বলতে হয় যে ডাকসু শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে নাকি কার্যকর হয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা উদ্গ্রীব হন, আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি।